আগামীকাল তিরিশে ডিসেম্বর সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী মিশন মাঠে আসবেন বেলা একটা সময়। তারই প্রস্তুতি তুঙ্গে। এই মুহূর্তে একদিকে যেমন প্রশাসনিক তৎপরতা, অন্যদিকে কিছু সবুজ সাথী সাইকেল ও বেশ কিছু সামগ্রী এলাকার সাধারণ মানুষের হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই হেলিপ্যাড পরিদর্শনে এলেন হেলিকপ্টার। কিভাবে ওঠানামা করবে, ওঠানামা করতে কোন কোন সমস্যা হবে কিনা সে বিষয়ে ট্রায়াল দিলেন হেলিকপ্টার। পাশাপাশি সীমান্ত লাগোয়া হওয়ায় এই সন্দেশখালী, সেখানে প্রশাসনের ভূমিকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যার কারণে প্রচুর পরিমাণে প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে। কোনো দিকে খামতি রাখতে চাইছে না প্রশাসনিক আধিকারিকরা। সে ছবি দেখা গেল সন্দেশখালীতে।
দেখুন, সন্দেশখালির মতো জায়গাতে, বিশেষ করে সন্দেশখালি যেখানে আজকে মিটিং হবে আগামী কালকের, একটা ছোট্ট দ্বীপ, চারিদিকে নদী, এরকম একটা জায়গায় আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী যেমন কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। তিনি বলেছিলেন ভোট মিটে যাক, আমি সন্দেশখালিতে আসবো, ভোট মিটেছে এবং সন্দেশখালিতে তিনি আসছেন। সন্দেশখালিতে আসা, সন্দেশখালি বিধানসভায় তিনি এর আগে এসেছেন নয়াটে, কিন্তু প্রপার সন্দেশখালি যেটাকে নিয়ে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে ভোট করতে চেয়েছে, সেই সন্দেশখালির মানুষকে উত্তপ্ত করার পিছনে বিজেপি ছিল। এবং সর্বোপরি আমরা যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী সেই সময় যে ইনিশিয়েটিভ নিয়েছিল, যে পদক্ষেপগুলো নিয়েছিল, আমরা আজকে আপনারা দেখতে পাবেন যে জমিগুলো অধিগ্রহণ হয়েছিল বেসরকারিভাবে বা কিছু মানুষ অধিগ্রহণ করেছিল, সেগুলো সবগুলো ফেরত দেওয়া হয়েছে এবং ওখানে ধান চাষ হয়েছে। আপনারা সেই মাঠে গেলে দেখতে পাবেন ধানের জমিতে ধানের গোলাও আছে।
কতজন বেনিফিশিয়ারি জমি পেয়েছে এখন?
দেখুন, এখনো পর্যন্ত যতজন আবেদন করেছিল যে তাদের জমি দখল হয়েছে, সব জমি সেই সময় আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিএম সাহেব, বিডিও সাহেব তারা পাড়ায় পাড়ায় ক্যাম্প করেছিল। পুলিশ, বসিরহাট জেলা পুলিশ তারা ক্যাম্প করেছিল, মানুষের কি অভিযোগ ছিল সব অভিযোগ খতিয়ে দেখার পরে যেটা আইনগত ত্রুটি আছে, বাদ দিয়ে বাকি যা যেটা সহজ ছিল সঙ্গে সঙ্গে করে দিয়েছে, যেটা আইনি প্রক্রিয়ায় আছে সেগুলো একটু ধীরে ধীরে হয়েছে, কিন্তু ম্যাক্সিমামটা হয়ে গেছে। এখন আমাদের দাবি তো অনেক। প্রথম দাবি ছিল লক্ষ্মীর ভাণ্ডারের, মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। দুয়ারে সরকারের কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। দুয়ারে রেশন কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। এবং তিনি আবাস মতো একটা প্রকল্প যেটা কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে বাংলাকে, তিনি বলেছিলেন ডিসেম্বর মাসে বাংলার আবাস যোজনার টাকা দেবেন, তিনি দিয়েছেন। একশো দিনের কাজের টাকা যেটা দিল্লিতে গিয়ে আমরা ধর্ণা দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিলেন যে আমরা কথা দিচ্ছি যে একশো দিনের টাকাও আমরা দেবো, তিনি কথা রেখেছেন। ফলে তিনি যে আসছেন এটাই আমাদের কাছে বড় পাওনা, আমরা তার কাছে কৃতজ্ঞতা জানাবো। সন্দেশখালীর উন্নয়ন নিয়ে আমরা আমি মনে করি গত তেত্রিশ বছরে সিপিএম এর সময় যে একটা পর্যন্ত ঢালাই রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, জেটি ছিল না, ভেসেল ঘাট ছিল না, সব মিলিয়ে কিন্তু আমরা প্রচুর উন্নয়ন করেছি। আমাদের মানুষ এখানে আসবে প্রায় পঞ্চাশ হাজার, তারা অত্যন্ত খুশি যে মুখ্যমন্ত্রীকে সামনাসামনি দেখব। মুখ্যমন্ত্রীকে চোখের দেখার জন্য বহু মানুষ এখানে জড়ো হবে। কিন্তু ছোট্ট জায়গা যেখানে সরু রাস্তা আছে, খেয়াঘাট পাঁচটা আছে, চারিদিকে নদী, সেখান থেকে পার করিয়ে মানুষকে আনাটা অত্যন্ত দুঃসাধ্য। তবুও সন্দেশখালীর মানুষ পঞ্চাশ হাজার মানুষ জড়ো হবে এবং এখানে মুখ্যমন্ত্রীকে দেখার জন্যই মানুষ আসছে।
সন্দেশখালী যারা।
মুখ্যমন্ত্রী এমন একটা প্রকল্প, সব প্রকল্প, কন্যাশ্রী সবার জন্য, রূপশ্রী সবার জন্য, লক্ষ্মীর ভাণ্ডার সবার জন্য, যারা বিজেপি করে তারাও পাবেন, যারা সিপিএম করে তারাও পাবেন, সব সর্বোপরি মানুষ হিসেবে সবাই প্রকল্প গ্রহণ করেছে। এবং এই জন্যই মানুষ কিন্তু আজকের মুখ্যমন্ত্রী একটা প্রকল্প সারা বিশ্ব জয় করছে। যেমন কন্যাশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার লোকের মডেল প্রকল্প, সারা ভারতবর্ষে লক্ষ্মীর ভাণ্ডার শুরু হবে, এটা আমাদের গর্বের। এবং